আজকের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে মাধ্যমিক রেজাল্ট চেক করতে হয়, খুব সিম্পল প্রসেস, সিম্পল ওয়েতে। তো তার আগে একটা কথা বলে রাখি, আমরা মোটামুটি সাত থেকে আটটা ওয়েবসাইটের থ্রুতে রেজাল্ট চেক করতে পারবো। এছাড়াও যারা ওয়েবসাইট চেক করতে পারে না তাদের জন্য এস এম এসের থ্রুতেও রেজাল্ট চেক করার সুব্যবস্থা আছে। এছাড়াও যারা সেটাও পারবে না, সরাসরি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে, আমরা কিন্তু তাদেরকে রেজাল্ট চেক করে দেবো। অন স্ক্রিনে যে দেখা যাচ্ছে মোট সাতটা ওয়েবসাইট, এই ওয়েবসাইটের থ্রুতে রেজাল্ট চেক করা যাবে। প্রত্যেকটা ওয়েবসাইটের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, প্রত্যেকে কিন্তু যোগাযোগ দেখে নাও নিজে নিজের রেজাল্ট, ঠিক আছে। এটা বলে রাখি, আজকে হচ্ছে দুই মে এবং বেলা নটা পঁয়তাল্লিশ বা দশটা থেকে তোমরা তোমাদের রেজাল্ট চেক করতে পারবে, ঠিক আছে। রেজাল্ট চেক করার প্রসেস আমি এই ভিডিওর লাস্টের দিকে বলছি। তার আগে যেগুলো মূল কথা সেগুলো হচ্ছে, দেখো মাধ্যমিক রেজাল্ট ভালো হোক খারাপ হোক, বেশি হোক কম হোক নাম্বার, এটা কোনো মাইনে রাখে না, মানে এটা কোনো ব্যাপার না। অনেক স্টুডেন্টকে দেখেছি যারা পঁয়ত্রিশ ছত্রিশ চল্লিশ পার্সেন্টেজ নাম্বার পেয়ে আজকে কেন্দ্র সরকারের আন্ডারে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে চাকরি করছে, সরকারি চাকরি। এমতো অবস্থায় শুধু মাধ্যমিক রেজাল্টের সব নয়, হ্যাঁ, তবে একটু রেজাল্ট ভালো হলে নিজেকে একটু ভালো লাগে এই আর কি। কিন্তু বেশিরভাগ দেখা যাচ্ছে অ্যাভারেজ স্টুডেন্টরাই বেশিরভাগ চাকরি করে, ঠিক আছে। তো বলা ভালো এটাই যে তোমরা যারা নিজেকে কম নাম্বার পেয়ে যদি নিজে ভেঙে পড়ো, তার জন্য এই কথাটা বলা, ঠিক আছে। এটা হচ্ছে তোমার পরিশ্রমের প্রথম ধাপ। অনেক ছেলেকে দেখেছো যারা আইপিএস আইএএস হয়েছে না, তারা কিন্তু খুব ভালো রেজাল্ট হাইফাই করেছে, এরকম আছে অবশ্যই, কিন্তু অনেক ছেলেও আছে নর্মাল রেজাল্ট করা। তোমার ডিপেন্ড করছে পরবর্তী স্টেপগুলো তুমি কীভাবে নেবে এবং পরবর্তী তোমার লাইফকে কীভাবে তুমি সেট করবে, এটা হচ্ছে মূল বিষয়, ঠিক আছে। তার জন্য অন স্ক্রিনে দুটো আমি কোর্স লিখেছি, দেখতে পারো যে আজকে ফলাফল শুধুমাত্র তোমার পরিশ্রমের একটি ধাপ। এই ফল যেমনই হোক না কেন মনে রেখো যে এটাই শেষ নয়, বরং নতুন পথের শুরু আর কি, নতুন তোমার পথ শুরু। জীবন অনেক বড়, সুযোগ অসীম, এই হচ্ছে বিষয়। নিজেকে উপস্থাপনা করবে বড় কিছু হওয়ার জন্য। তো অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে W B results dot N I C dot in এবং আরেকটি ভালো রেজাল্ট হচ্ছে W B B S E dot gov dot W B dot gov dot in এবং এছাড়াও আরও ওয়েবসাইট আছে, এই দুটোই বেস্ট, ঠিক আছে। এছাড়াও তোমাকে দেখাচ্ছি যে তুমি এস এম এসের থ্রুতেও রেজাল্ট চেক করতে পারবে। এখানে পুরো পরিষ্কারভাবে লেখা আছে এস এম এসের থ্রুতে তুমি এস এম এস সেকশনে গিয়ে, হ্যাঁ, এস এম এস টাইপে অপশানে লিখবে ডাব্লিউ বি টেন দিয়ে স্পেস দিয়ে রোল নাম্বার লিখে দেবে এবং পাঠিয়ে দেবে এই দুটো নাম্বারে, পাঁচ ছয় জিরো সাত জিরো, আর একটা নাম্বার হচ্ছে পাঁচ ছয় দুই তিন ছয় তিন, ঠিক আছে, ছয় তিন। তো এই দুটো নাম্বারে তোমার রোল নাম্বারটা পাঠিয়ে দিতে পারো, ওরা কিন্তু রেজাল্ট তোমাকে দেখিয়ে দেবে। এছাড়া অ্যাপের মাধ্যমে রেজাল্ট দেখতে পারো, অতটা চাপ নেওয়ার দরকার নেই। নর্মালি এস এম এস এবং ওয়েবসাইটের থ্রুতে রেজাল্ট চেক করা যায়। আর একটা সুবিধা আমরা করে দিয়েছি, সেটা হচ্ছে ওই হোয়াটসঅ্যাপ থ্রুতে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ থ্রুতে রেজাল্ট তোমাদেরকে দেখিয়ে দিতে পারবো। যারা যোগাযোগ করবে আমাদেরকে যোগাযোগ করতে পারো। দেখো, ফলাফল দুই মে দু হাজার পঁচিশ সকাল নটা থেকে প্রেস কনফারেন্সের মাধ্যমে ঘোষণা করা হবে কে রেজাল্ট ভালো করলো, মানে এক থেকে দশ থেকে এক থেকে দশ বা এক থেকে কুড়ি পর্যন্ত যারা ভালো রেজাল্ট করেছে ওয়েস্ট বেঙ্গলে তাদেরকে শো করাবে এবং নটা পঁয়তাল্লিশ থেকে বা দশটা থেকে তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবে এই ওয়েবসাইটের থ্রুতে। হ্যাঁ, তোমাদের জন্য স্পেশাল পরিষেবা যেটা হচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমাদের রেজাল্ট চেকিং। তোমরা এই নাম্বারে, এটা আমার পার্সোনাল নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে? তোমাদের enrolment number, roll roll number এবং নাম্বার দিয়ে দেবে, ডেট অফ বার্থ দিয়ে দেবে, আমি সেটা চেক করে দেবো তোমার রেজাল্ট। তুমি পার্সোনালি আমার কাছে তোমার রেজাল্ট জানতে পারবে। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। তো চলো বিষয়টা দেখা যাক যে কীভাবে তোমরা তোমাদের রেজাল্ট চেক করতে পারবে। দেখো, গত বছরগুলোতে রেজাল্ট চেক করার একটা আলাদা প্রসেস ছিল, ঠিক আছে? নর্মাল রোল নাম্বার এন্টার করে এবং ডেট অফ বার্থ এন্টার করে তোমরা তোমাদের রেজাল্ট চেক করতে পারতে। বাট এই বছরে একটা নতুন সিস্টেম চালু করা হয়েছে যে এখানে এন্টার your role এবং নাম্বার একসঙ্গে, তারপরে ডেট অফ বার্থ দিয়ে দেবে, তারপর এখানে একটা নতুন তোমার ক্যাপচার এন্টার করার কথা বলা হচ্ছে। আগের বছরগুলোতে ছিল না, যদি চেক করো তো ওয়েবসাইটগুলো বুঝতে পারবে। তো এখানে দেওয়ার পর যখনই সাবমিট করবে অটোমেটিকলি তোমার রেজাল্ট চেক করতে পারবে, ঠিক আছে? অনলাইনে রেজাল্ট দেখার এই প্রসেস, এই হচ্ছে বিষয়। তাহলে মোটামুটি চলো আমরা এবার কীভাবে রেজাল্ট চেক করতে হয় সেই প্রসেসটাই দেখব, ঠিক আছে? ফার্স্ট অফ অল তোমরা যে কোনো একটা গুগল ক্রোম বা যে কোনো একটা তোমার ব্রাউজ নিয়ে নেবে। তো দেখো কীভাবে আমি রেজাল্ট চেক করছি। ফার্স্ট অফ অল এই রেজাল্টটা হচ্ছে দু হাজার কুড়ি একুশের রেজাল্ট, ঠিক আছে? তো এই জন্য দেখাচ্ছি যেহেতু দুই মে দশটার পর থেকে রেজাল্ট দেখতে পারবে, এখন থেকে নয়, তাই মোটামুটি প্রিভিয়াস রেজাল্ট চেক করেই দেখাচ্ছি আর কি। তুমি এখানে এন্টার রোল এবং পাশে নাম্বার দিয়ে দেবে, ঠিক আছে? এবং তারপরে ডেট অফ বার্থ দিয়ে দেবে, তারপরে যেটাকে করা সাবমিট করার সেটা করবে। এবার তারপর দেখবো যে কীভাবে রেজাল্টগুলো দেখতে হয়, ঠিক আছে? তো এক এক করে আমি এখানে টাইপ করছি দশ ছয় দুই শূন্য এক এন এবং এখানে নাম্বারের জায়গায় দিয়ে দিচ্ছি নাম্বার। দেখে শুনে সবাই বসাবে, ভুল করো না, তাহলেই হবে। এখানে জিরো ওয়ান ফাইভ নাইন দিলাম, ডেট অফ বার্থ অলরেডি দিয়েই দিয়েছি। এখানে যেটা আমরা করবো এই সাবমিট অপশানে ক্লিক করব, ঠিক আছে? সাবমিট অপশানে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে স্টুডেন্টদের রেজাল্টটা মোটামুটি শো করবে। তো এই প্রসেসের মাধ্যমেই তুমি তোমার রেজাল্ট দেখতে পারবে, ঠিক আছে? এই যে নর্মাল প্রসেসটা দেখালাম, এখানে কি মানে খুব চাপের কিছু আছে কি? একদমই নেই, নর্মাল বিষয়। এইভাবে রেজাল্ট দেখতে পারবে এবং কত কি পেয়েছো সেটা তুমি নিজেই দেখতে পারবে, নিজের মোবাইল থেকে দেখতে পারবে, কোনো সমস্যা নেই, নিজে নিজেই রেজাল্ট চেক করতে পারবে। যারা একান্তই রেজাল্ট চেক করতে পারে না তাদেরকে আমি বলবো সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপ করতে। হোয়াটসঅ্যাপের নাম্বারটা দিয়েই দিয়েছি, যদি না না বুঝতে পারো আর একবার আমি হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দিচ্ছি, আটশো একানব্বই আটশো দুই চারশো অষ্টাশি পাঁচ, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে? দিয়ে তোমাদের অ্যাডমিট কার্ডটা পাঠিয়ে রাখতে পারো, আমি তোমাদেরকে ফুললি গাইড করে দেবো যে কীভাবে মোটামুটি তোমাদের রেজাল্ট চেক করতে হয় বা চেক কীভাবে করতে হয় সেটা আমি করে দেবো, ঠিক আছে? এছাড়াও ওয়েবসাইটের থ্রুতে রেজাল্ট চেক করতে পারবে এবং তুমি এস এম এসের থ্রুতে রেজাল্ট চেক করতে পারবে। এবার বলা বাহুল্য এটাই, এই ভিডিওটা যতটা পারবে তোমার ফ্রেন্ড লিস্টের মাঝে শেয়ার করো। ওয়েস্ট বেঙ্গলে প্রচুর স্টুডেন্ট, লক্ষ লক্ষ স্টুডেন্ট, যাতে করে সবাই কম বেশি ভিডিওটা দেখে এবং বুঝতে পারে যে রেজাল্ট চেক করার প্রসেসটা কী। আর হ্যাঁ, অ্যাট লাস্ট একটা কথা বলবো যে এটাই জীবনের সব কিছু নয়, হ্যাঁ, এটা জাস্ট শুরু মাত্র। রেজাল্ট ভালো খারাপ সেটা ম্যাটার করছে না, ম্যাটার করছে তুমি এর পরবর্তী জীবনটাকে কীভাবে অতিবাহিত করছো, ঠিক আছে? তো সেই মতো করে ভালো করে পড়াশোনা করো, জীবনে অনেক বড় হও, ভালো কিছু ভাবো, যেটা ভাববে সেটাই হবে। অতএব ভাবনা চিন্তাটা বড় রাখবে। শেয়ার করে দাও ভিডিও।